নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Baruipur survey একাডেমির পক্ষ থেকে আমি সার্ভেয়ার এমআর খান আজকেও আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। গত ভিডিওতে ডায়াগোনাল স্কেলের ব্যবহার বিধি আমি দেখিয়েছিলাম, কিন্তু ডায়াগোনাল স্কেল কিভাবে মৌজা ম্যাপের উপরে আমরা প্রয়োগ করব সেটা দেখানো হয়নি। তার জন্য আমি দ্বিতীয় পর্বতে আজকে ডায়াগোনাল স্কেলকে সরাসরি মৌজা ম্যাপের উপরে প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিস্ট্যান্স মেজারমেন্ট এবং গ্রস এরিয়া ক্যালকুলেশন করা যায়। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে আমি একটি মৌজা ম্যাপ উপস্থাপন করেছি, সেটি হলো ইনাতপুর, যা জেল নম্বর একশো পঁচিশ। এটি কুলপি থানার, সাবেক কুলপি থানা এবং বর্তমান মন্দিরবাজার থানার অন্তর্গত, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। স্কেল হচ্ছে ষোলো ইঞ্চি সমান এক মাইল। এই ম্যাপের নির্দিষ্ট কয়েকটি প্লটের বাহুর ডিস্ট্যান্স মেজারমেন্ট আমি করে আপনাদেরকে দেখাবো ডায়াগোনাল স্কেলের সাহায্যে। দেখুন, এই যে ডায়াগোনাল স্কেল আপনারা দেখছেন, এই ডায়াগোনাল স্কেল দিয়ে আমি আপনাদেরকে একশো তিরিশ নম্বর যে প্লটটা আছে, একশো তিরিশ নম্বর প্লটের দক্ষিণ বাহু, দক্ষিণ বাহুর আমি ডিস্ট্যান্স মেজারমেন্ট করে দেখাবো। দেখুন, প্রথমে ডায়াগোনাল স্কেলটাকে আপনারা এইরকম যে কোনো একটি পয়েন্টের সাথে মিলিয়ে দেখবেন যে সেটি মিলছে কি না। এভাবে উপর নিচ করতে থাকবেন যে একশো তিরিশ নম্বর প্লটের দক্ষিণ বাহু অর্থাৎ একশো উনত্রিশ নম্বর প্লটের উত্তর বাহু যেটি আছে, এই বাহুটা এই বাহুটা আপনারা মিল করার চেষ্টা করবেন, এই বাহুটা। তাহলে আমি নিচের দিক থেকে দেখছি বাহুটা কোনো একটি জায়গায় সেট হচ্ছে কি না, এভাবে দেখছি হচ্ছে না। নিচের দিকে নামিয়ে দেখছি, এভাবে দেখতে দেখতে এই জায়গাতে যখন গেলাম, এইখানে দেখুন যে ওই বাহুটির শুরু এবং শেষ নির্দিষ্ট বিন্দুতে সেট হয়েছে। এইখান থেকে আপনার এই পর্যন্ত, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত ডায়াগোনাল স্কেলে কিন্তু এটা ম্যাচ করেছে। তাহলে আমরা হিসাব করে কি বলতে পারবো যে একশো লিঙ্ক, দুশো লিঙ্ক, তিনশো লিঙ্ক, চারশো লিঙ্ক, আর এই যে ছোট্ট গ্যাপ এটা হচ্ছে পঞ্চাশ লিঙ্ক। যেহেতু এটা চল্লিশ এবং এটা ষাট, তাহলে এটা হবে পঞ্চাশ লিঙ্ক। অতএব একশো, দুশো, তিনশো, চারশো, একশো, দুশো, তিনশো, চারশো আর এই পঞ্চাশ, অতএব চারশো পঞ্চাশ লিঙ্ক আমরা এই মাপটি পেলাম, যেটা একশো তিরিশ প্লটের দক্ষিণ বাহু। আরও একটি প্লট দেখুন, যেমন এখানে আপনি যদি আরও একটি প্লটের আমরা দেখানোর চেষ্টা করি, এখানে এই যে প্লটটা আছে, এই প্লটটা আপনারা দেখুন, তিনশো পঁয়ষট্টি নম্বর প্লটের এই যে দক্ষিণ বাহুটা আছে, এই বাহুটা আমরা যদি মেলানোর চেষ্টা করি, সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, এইভাবে আমরা উপর নিচে করে এটাকে মেলানোর চেষ্টা করব। নির্দিষ্ট জায়গায় এসে কিন্তু ওটা সেট করে যাবে। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে একশো, দুশো, তিনশো, চারশো, আমরা এই যে বাহুটা পেলাম, এই বাহুটার এই বাহু এই কোণ থেকে এই কোণ পর্যন্ত আমরা এখানে যদি ম্যাচ করে দেখাই, তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম একশো লিঙ্ক, দুশো লিঙ্ক, তিনশো লিঙ্ক, চারশো লিঙ্ক। অতএব তিনশো পঁয়ষট্টি নম্বর প্লটের দক্ষিণ বাহুটা চারশো লিঙ্ক রিড দেখাচ্ছে। এবার দ্বিতীয় যেটা বলেছিলাম গ্রস এরিয়া ক্যালকুলেশন, সেক্ষেত্রে আপনারা আমি আরও একটা প্লটকে দেখাবো। যেমন এখানে দেখুন, এই যে তিনশো চব্বিশ নম্বর যে প্লটটা রয়েছে, তিনশো চব্বিশ নম্বর প্লটের ক্ষেত্রফল কত হবে দেখুন। তিনশো চব্বিশ নম্বর প্লটে যদি এটা আমি ডায়াগোনালটা সেট করি, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো চব্বিশ নম্বর প্লটে ডায়াগোনাল সেট করলে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে, এই যে বর্গাকার বক্স, এই যে চারটে মিলেছে, এটা আমরা কাউন্ট করলাম চারটে। আর এই যে যেগুলো মেলেনি, যে অংশটুকু অতিরিক্ত আছে, এটা আমরা ধরে নেব যে আনুমানিক কত হতে পারে। তাহলে এই চল্লিশ শতক, প্রত্যেকটা দশ শতক করে যদি হয় চল্লিশ শতক, এক দুই তিন চার, চার দশে চল্লিশ। আর এই নিচের যে অংশটুকু আছে এটা আমরা এই দুটো মিলিয়ে আমরা একটা ধরলাম, অতএব চল্লিশ আর এই দশে পঞ্চাশ শতক, অর্থাৎ তিনশো চব্বিশ নম্বর প্লটটার আমরা আনুমানিক ক্ষেত্রফল বলতে পারলাম যে এটা পঞ্চাশ শতক, সেটা এক শতক কম বা বেশি হতে পারে। এইভাবে আমরা কিন্তু বিভিন্ন প্লটের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি ডায়াগোনাল স্কেল দিয়ে অতি সহজে, এবং যে কোনো বাহুর দূরত্ব আমরা নির্ণয় করতে পারি। সুতরাং আমিন বন্ধুগণ এবং যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই এই ডায়াগোনাল স্কেলের পরিপূর্ণ ব্যবহার কীভাবে এর সাহায্যে ডিস্টেন্স মেজারমেন্ট করা যায় এবং এরিয়া ক্যালকুলেশন করা যায় আপনারা অতি সহজে নির্ণয় করতে পারবেন। অতএব এর প্রয়োগ কৌশল সম্বন্ধে আপনাদের ধারণা যেটা আজকে ভিডিওতে দেখলেন, আশা রাখছি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।